আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত আছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত আছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় মানে সুপার স্পেশালিস্ট হাসপাতালে একজন মানে urologist doctor আপনারা কিভাবে দেখাবেন, একজন urologist doctor কিভাবে দেখাবেন, একজন প্রফেসর কিভাবে দেখাবেন। যদি কেউ একজন ভালো urologist doctor দেখাতে চান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল সুপার স্পেশালিস্ট হাসপাতালে কিভাবে দেখাবেন? দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সুপার স্পেশালিস্ট হাসপাতালটা হচ্ছে এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাসপাতাল। এই হাসপাতালের সেবার মান খুবই গুরুত্বপূর্ণ। এই হাসপাতালে অনেকক্ষণ সময় দিয়ে একজন রোগী দেখেন। যদি কেউ একজন urologist doctor দেখাতে চান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আপনার স্পেশালিস্ট হাসপাতালে আপনারা কিভাবে দেখাবেন? সকাল 8টার সময় এসে টিকিট কেটে কিন্তু আপনারা এই সেবাটা নিতে পারবেন। আমি আবারও বলছি, সকাল 8টার সময় এসে আপনারা একজন ভালো একজন সহযোগী অধ্যাপক এবং অধ্যাপক একজন ডক্টর দেখাতে পারবেন সুপার স্পেশালিস্ট হাসপাতালে ইউরোলজিস্টের। তো আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল আমরা কিভাবে একজন ডক্টরের সেবা নিব, একজন urologist doctor কিভাবে দেখাবো। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সকালের সেবাটা না নিয়ে বা বৈকালিক সেবাটা না নিয়ে আপনারা সরাসরি সুপার স্পেশালিস্ট হাসপাতালে একজন ভালো সিনিয়র একজন বিজ্ঞ প্রফেসর দেখান। তো urologist ডাক্তার অনেক যারা বিভাগীয় প্রধান এবং চেয়ারম্যান যারা আছে তারা কিন্তু মূলত আপনার গানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সুপার স্পেশালিস্ট হাসপাতালে বসে। তো আমি আপনাদেরকে সাজেশন করব, যারা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আপনারা urologist doctor দেখাতে চান, তাহলে সকাল 8টার সময় এসে সুপার স্পেশালিটি হাসপাতালে টিকিট কেটে আপনারা কিন্তু সেবা নিতে পারবেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো কিন্তু আপনারা এখান থেকে করাতে পারবেন। তো যাই হোক, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করছেন এবং আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখছেন, আমাকে কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আর আপনাদের যে কোনো সমস্যা মেডিকেল সংক্রান্ত তথ্য জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি যে তথ্যটা দিতে পারি না সেটা কিন্তু মূলত আমি আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? আর আপনাদের উদ্দেশ্য মূলত আমি চ্যানেলটা খুলেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।